নূর পাগলা, নুরা পাগলা, নুরু পাগলা বা নুরুল পাগল বা নুরুল পাগলা, যাই না আসল নাম কি তার, কেনই বা তাকে পাগলা বলা হয়, কেনই বা এই পাগল নিজেকে ইমাম মাহাদি ও খোদা দাবি করলো এবং কেনই বা কিছু মানুষ তাকে খোদা এবং ইমাম মাহাদিও মনে করলো, কেনই বা এই মাহাদি ও খোদাকে পাগলা বলা হয়, কেনই বা কিছু মানুষ তার পূজা শুরু করলো, কেনই বা কিছু মানুষের তার প্রতি এত ঘৃণা যে তার মৃত্যুর পরেও তার লাশ কবর থেকে তুলে পুড়িয়ে ফেললো। এই নুরা পাগলাকে নিয়ে মনস্তাত্ত্বিক অনেক বিশ্লেষণ হবে। আপাতত তার মৃত্যুর পরেও কেন তার লাশ পুড়িয়ে ফেললো সেটি নিয়ে কথা বলছি। সোজা প্রশ্ন, কে বা কারা পোড়ালো তার লাশ? উত্তর, তৌহিদি জনতা। প্রশ্ন, কেন পোড়ালো? উত্তর, কারণ সে নিজেকে ইমাম মাহদি দাবি করেছিল। এখন প্রশ্ন, তাতে সমস্যা কি তৌহিদি জনতা? উত্তর হলো, কারণ সে ইমাম মাহদি হতে পারে না, সে হচ্ছে এক ভণ্ড। ভণ্ড যদি মেনেই নেই, তবে তার মৃত্যুর পর তার লাশ কবর থেকে তুলে পুড়িয়ে ফেলার সিদ্ধান্তটি কি ঠিক ছিল? উত্তর, ভণ্ডামি করলে এমনই করা উচিত। তা আমাদের প্রিয় নবীজি শিক্ষা দিয়েছেন। সামান্য কবর পাকা বা কবরের উপর গম্বুজ থাকলে তা ভেঙে ফেলার নির্দেশ দিয়েছিলেন আমাদের প্রিয় নবীজি। এ তো অনেক বড় ভণ্ডামি যে সে নিজেকে ইমাম মাহদি দাবি করলো, খোদা দাবি করলো এবং কোরআনকে ভুজ পাতা বললো ইত্যাদি। এর কবর পুড়িয়ে ফেলা ইসলামিক দৃষ্টিকোণ থেকে খুবই সামান্য কিছু ভাই, খুবই সামান্য। এখন প্রশ্ন, নুরা পাগলা যে ভণ্ড তার প্রমাণ কি? উত্তর, আমাদের প্রিয় নবীজির কথা অনুযায়ী উনি ভণ্ড। নবীর দেওয়া ইমাম মাহাদির বিবরণের সাথে নুরা পাগলার বাস্তবে কোনো মিল নেই। ওকে ফাইন, মেনেই নিলাম আপনাদের সমস্ত কথা। কবর থেকে লাশ তুলে পুড়িয়ে ফেলাটাও সাপোর্ট করলাম, কিন্তু এখন আমার কিছু প্রশ্ন আছে। প্রশ্ন এক, আমাদের প্রিয় নবীজি যে সত্য নবী, তার কাছে যে আল্লাহ তাআলা ওহী পাঠিয়েছেন তার প্রমাণ কি? উত্তর, কোরআন বলেছে। প্রশ্ন দুই, কোরআন যে আল্লাহর বাণী তার প্রমাণ কি? কোরআন আমরা কার কাছ থেকে শুনেছি? উত্তর, নবীজি বলেছেন, নবীর কাছ থেকে শুনেছি। প্রশ্ন তিন, নবী যে সত্য বলেছেন তার প্রমাণ কি? উত্তর, নবী যদি সত্য না হতেন তাকে এত লোক মানতো? বাহ, এদিক দিয়ে নুরা পাগলা এবং আমাদের প্রিয় নবীজি হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পূর্ণ এক। নুরা পাগলাকেও অনেক মানুষ মানে, তার নাকি অনেক কারামতি ছিল, সেগুলো মানুষ বিশ্বাস করেছে এবং সে যা দাবি করেছে মানুষ তা মেনে নিয়েছে। অল্প সময়ের মধ্যে তার অনেক অনেক অনুসারী তৈরি হয়েছে। সময়ের হিসেব বিবেচনায় নবী মুহাম্মদের চাইতে অল্প সময়ে অনেক বেশি অনুসারী তৈরি হয়েছে এই নুরা পাগলা, তাও এই সভ্য উন্নত শিক্ষার যুগে। নবী ১৩ বছর অক্লান্ত পরিশ্রম করেও মাত্র ১০০ জনও অনুসারী বানাতে পারেননি, যতক্ষণ না তিনি মারামারি করে অনুসারী বানিয়েছিলেন। কিন্তু নুরা পাগলা বা নুরুল পাগল অন্তত মারামারিটা করেনি। এই দিক বিবেচনায় নবী মুহাম্মদের চাইতে হাজার গুণ ভালো এই নুরা পাগলা। এখন আমার একটা প্রশ্ন আছে, যে মানুষটার জন্য আজও মানুষ মারা যাচ্ছে, যে মানুষটাকে নিয়ে সত্য বললেও কটূক্তি হয় এবং সেই কটূক্তির অভিযোগে অপরাধে মানুষকে মারা হচ্ছে, মানুষের বাড়ি ভাঙচুর করা হচ্ছে, যে মানুষটার জন্য অন্য মানুষকে ভণ্ড বলা হয়, এমনকি তার মৃত্যুর পরেও লাশ কবর থেকে তুলে পোড়ানোর মতো অসভ্য কর্ম করা হয়, সেই মানুষটা সত্য না ভণ্ড নবী তাকে একবার যাচাই করে দেখা প্রয়োজন না? অবশ্যই প্রয়োজন, কারণ তাকে আমরা কখনো দেখিনি, তার কথাও শুনিনি। শুধুমাত্র 1450 বছর আগে একজন এসেছিলেন, দাবি করেছিলেন তিনি নবী, ব্যাস এটুকুই। এখন প্রশ্ন হলো, এই যুগে তিনি সত্য না মিথ্যে নবী সেটা আসলে কিভাবে প্রমাণ করব? আছে, পন্থা আছে। সমস্ত আলেমদের কথা, নবী তার রওজা শরীফে সশরীরে জীবিত আছেন। হাদিসের ভাষ্যমতে আম্বিয়া কেরাম মরেন না, তারা মৃত্যুবরণ করেন না, তাদের শরীর মাটি ভক্ষণ করে না, এক কথায় তাদের শরীর কবরে পচে না। ইসলাম সত্য না মিথ্যে, নবী সত্য না ভণ্ড, তার প্রমাণ করার এই একটা পন্থা কিন্তু এখনো আছে। আমি বলছি না নবীর কবর খুঁড়ে তার লাশকে পুড়িয়ে দেওয়া হোক নুরু পাগলার লাশের মতো, না, আমি শুধু বলছি তার কবর খুঁড়ে দেখা হোক তিনি জীবিত আছেন না নেই। যদি জীবিত থাকেন ভালো কথা, আসসালামু আলাইকুম নবী, সালাম দিয়ে চলে আসবো, পুরো পৃথিবীকে দেখিয়ে দিব হ্যাঁ আমাদের নবীজি সত্য বলেছিলেন, তিনি সত্য নবী, ভণ্ড না। সমস্ত নাস্তিক আস্তিক হয়ে যাবে, পৃথিবীতে আর অশান্তি থাকবে না, সবাই এক ধর্মের ছায়াতলে চলে আসবে। আর যদি দেখা যায় মরে গলে পচে লাশের অস্তিত্ব খুঁজে পাওয়া যাচ্ছে না, তাহলে তো স্পষ্ট হয়ে যাবে যে 1450 বছর আগে আমাদের প্রিয় নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিথ্যে বলেছিলেন, তার কথা মিথ্যে প্রমাণিত হবে, তিনি ভণ্ড প্রমাণিত হবেন আমাদের এই নুরু পাগলার মতো। তবে তার লাশের যেটুকু অংশ পাওয়া যায় সেটুকু পুড়িয়ে দেওয়া হোক, পৃথিবী থেকে ভণ্ডামি নষ্টামি বন্ধ হোক, পুড়িয়ে দেওয়া হোক সমস্ত ভণ্ডদের আস্তানা। দিচ্ছি চ্যালেঞ্জ, নিতে পারার মতো সাহস কি আছে গোটা মুসলিম বিশ্বের? আছে? তাহলে নিন চ্যালেঞ্জ।